আজকে আমাদের অভয়ার ন্যায় বিচারের দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলনের 57তম দিন পেরিয়ে 58তম দিন পেরোনোর পর আমরণ অনশন এ বসেছেন আমাদের সহযোদ্ধারা। ছজন সহযোদ্ধা আমরণ অনশনে বসেছেন এবং এই জায়গা থেকে একটা খুব অদ্ভুত প্রশ্ন প্রথম দিন থেকে মিডিয়া বন্ধুদের কাছ থেকেই আমরা শুনতে পেয়েছিলাম যে এই অনশনে আরজিকর সামিল নেই কেন, এরকম একটা প্রশ্ন আমরা শুনতে পেয়েছিলাম। তো সেই জায়গা থেকে কয়েকটা কথা বলে নেওয়া জরুরি। আমরা আগেও বলেছি, আরজিকর থেকেও যে প্রেস কনফারেন্স করা হয়েছিল বা আমরা এখান থেকেও যে প্রেস কনফারেন্স করেছিলাম, সেখান থেকে আমরা বলেছিলাম যে সম্মিলিত সিদ্ধান্ত West Bengal জুনিয়র ডক্টরস ফ্রন্টের, এবং সেই জায়গা থেকে আমরা কিছু সিদ্ধান্ত নিয়ে কিছু সদস্যকে ঠিক করা হয়েছিল, তারা অনশনে বসেছেন। আরজিকরে একটা অন্য ঘটনা কিন্তু এই মুহূর্তে ঘটে চলেছিল, যে আমাদের 10 দফা দাবি, যে 10 দফা দাবির জন্য আমরণ অনশনে আমাদের সহযোদ্ধারা রয়েছেন, তার মধ্যে অন্যতম ইম্পর্টেন্ট কিছু দাবি যে ভয়ের রাজনীতি, থ্রেট কালচার, তার বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইটা নিজেদের কলেজের ময়দানে কিন্তু আরজিকরকে এই মুহূর্তে লড়তে হচ্ছিল। কলেজ কাউন্সিল ঘেরাও, সেখান থেকে কলেজ কাউন্সিল ঘেরাও করে যে থ্রেট কালচারের মাথা, তাদের একটা শাস্তির দাবি ছিনিয়ে আনা, এই একটা কলেজ ভিত্তিক লড়াইয়ে তারা অত্যন্ত ব্যস্ত ছিলেন। তো সেই জায়গা থেকে তারা প্রাথমিকভাবে গতকাল যখন অনশন, আমরণ অনশন শুরু করা হয়, সেখানে যোগ দেওয়ার একটা জায়গায় সেই মুহূর্তে পৌঁছতে পারেননি। এমনকি এরকম ন্যারেটিভও শাসক দল বলুন বা বিভিন্ন জায়গা থেকে ছড়ানো হয় যে আসলে অনেক বিভাজন রয়েছে তাই আরজিকর নেই, অথবা এমনও ব্যাপার যে এটা নাকি রিলে অনশন, কেউ উঠছে কেউ বসছে, কেউ উঠে যাবে কেউ বসবে, এরকম একটা ব্যাপার। আমরা প্রথমেই স্পষ্ট করতে চাই, আমাদের এই সহযোদ্ধারা নিজেদের জীবন বাজি রেখেছেন, নিজেদের জীবন বাজি রেখেছেন আমৃত্যু। আমাদের যে গণশত্রু বানানোর প্রচেষ্টা হচ্ছিল, সে জায়গা থেকে আমরা বলেছিলাম যে আসলে আমরা রোগীরা, ডাক্তাররা রোগীরা যে উল্টো পক্ষ তা নয়, আসলে আমরা একই পক্ষ। সেই জায়গা থেকে আমরা পূর্ণ কর্মবিরতি থেকে প্রত্যাহার করেছিলাম এবং আন্দোলনের ফর্ম হিসেবে আমরণ অনশনকে কিন্তু বেছে নিয়েছিলাম। এবং সেই জায়গা থেকে আজকে আরজিকর মেডিকেল কলেজ থেকে যে কলেজ ভিত্তিক থ্রেট কালচারের বিরুদ্ধে যে লড়াই, তার একটা আংশিক জয় কিন্তু তারা ছিনিয়ে আনতে পেরেছেন এবং তারপর তারা কিছু সিদ্ধান্ত নিয়েছেন এবং West Bengal জুনিয়র ডক্টরস ফ্রন্টের সম্মিলিত সিদ্ধান্ত অনুযায়ী আরজিকর থেকেও অনশনকারী হিসেবে যোগদান করবেন সদস্যরা, সেই জিনিসটা জানানো হবে। কিন্তু তার আগে আরো একটা কথা বলে নেওয়া জরুরি। আমরা দুপুরবেলা একটি প্রেস কনফারেন্স করেছিলাম যে West Bengal জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল আমি ডক্টর দেবাশিস হালদার, আরজিকর থেকে ডক্টর কিঞ্জল নন্দ, ডক্টর তারিকুল ইসলাম এবং ন্যাশনাল মেডিকেল কলেজের ডক্টর নাজির হোসেন এবং ডক্টর আলোকিতা ঘোড়াই, আমরা পাঁচজন ডাক্তারের যে প্রতিনিধি, জুনিয়র ডাক্তারের প্রতিনিধি দল জয়নগরের কুলতলিতে যে ভয়ানক ঘটনা ঘটেছে, যে নির্যাতিতা, তার বাড়িতে আমরা দেখা করতে গিয়েছিলাম। এবং এই দেখা করার উদ্দেশ্য আর কিছুই নয়, আমরা মনে করি আমাদের সহকর্মী অভয়ার সাথে যে নারকীয় ঘটনা ঘটেছে এবং সেখানে পুলিশ প্রশাসনের যে একটা ঘৃণ্য নক্কারজনক ভূমিকা দেখা দিয়েছিল, এক্ষেত্রেও কিন্তু সেই একই ব্যাপার দেখা দিয়েছে। সেই জায়গা থেকে তার পরিবারের একটা পাশে থাকার একটা বার্তা, অন্য কিছু নয়, কোনো অন্য উদ্দেশ্য নয়। আমরা গিয়ে কি দেখলাম, বহু বহু রাজনৈতিক দলের নেতা নেত্রীরা তারা ভিড় করে রয়েছেন, বারবার যাচ্ছেন এবং তার যে পরিবারের লোকেরা তাতে যথেষ্ট বিব্রত। আমরা খুব বেশি কথা তাদের সাথে বলে বিরক্ত করিনি, আমরা এইটুকু বার্তাই তাদের দিয়ে এসেছি যে আমরা West Bengal junior doctors front, আমরা যে লড়াইয়ে রয়েছে আমরা সেই যন্ত্রণাটা বুঝি যে একজন বাড়ির লোককে হারানো, বাড়ির মেয়েকে হারানো, সেই যন্ত্রণাটা আমরা প্রতি মুহূর্তে যেমন অনুভব করছি, পশ্চিমবঙ্গের আপামর মানুষ যেমন অনুভব করছেন, তারাও যেমন অনুভব করছেন, আমরা সকলে আসলে এক। এই লড়াইটা সকলের, এইটুকু বার্তা দিয়ে আমরা কিন্তু সেখান থেকে এইমাত্র ফিরে এসেছি এবং তারপর দাঁড়িয়ে আরজিকর মেডিকেল কলেজ থেকে অনশনকারী হিসেবে যোগদান করবেন, সেই হিসেবে আমি কিছু বক্তব্য আমাদের সহযোদ্ধা অনিকেতকে রাখতে বলবো।
আপনারা জানেন 9 আগস্টের ঘটনাকে কেন্দ্র করে আরজিকরের বুকে যে আন্দোলন শুরু হয়েছিল, সেই জায়গার আজ 59তম দিনে এসে পৌঁছেছে। আপনারা জানেন সেদিন আমরা যে ডাক দিয়েছিলাম, আরজিকর দিচ্ছে ডাক, অভয়া বিচার পাক, বিচারের দাবিকে সামনে রেখে এবং একগুচ্ছ কর্মসূচিকে দফাকে সামনে রেখে আমরা এই আন্দোলন শুরু করেছিলাম। সেই আন্দোলনের জায়গা থেকেই, বৃহত্তর এবং ব্যাপকতার জায়গা থেকেই West Bengal junior doctors front তৈরি হয় এবং সারা ভারত থেকে সারা দেশের প্রতিটি কোণায় আমরা এই আন্দোলনকে ছড়িয়ে দিয়েছি। সেই জায়গা থেকে সহযোদ্ধা যেমন বললেন যে আজ জয়নগরেও আমাদের প্রতিনিধি দল গিয়েছিল West Bengal জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে। আমরা যেটা বলেছি, যা বলতে চাইছি সেটা এটাই, অভয়ার ন্যায় বিচারের দাবিতে জুনিয়র ডাক্তাররা যেরকম আন্দোলন করছে, ঠিক সেইভাবেই দ্বিতীয় অভয়া যাতে না হয় তার আটকানোর জন্য আমরা যেমন যে 10 দফা কর্মসূচি, 10 দফা দাবি West Bengal জুনিয়র ডাক্তার ফ্রন্টের পক্ষ থেকে আমরা রেখেছি। এবং পাশাপাশি এটাও বলছি যাতে পশ্চিমবাংলার বুকে যে কোনো অভয়ার বিচারের দাবিতে West Bengal junior doctor front সবসময় কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে। আমরা তাদের জন্য দাবি তুলব, তাদের ন্যায় বিচারের সাথে আমরা সব সময় পাশে থাকব। আজ অনশনের দ্বিতীয় দিন। আপনারা জানেন, সংবাদ মাধ্যমের প্রতিনিধি থেকে সাধারণ মানুষরা জানেন, আমাদের এই আন্দোলন থেকে উঠে আসা একটা অন্যতম দাবি ছিল কলেজে কলেজে ভয়ের পরিবেশ এবং থ্রেট কালচার। এই আন্দোলন থেকেই মনে হয় এই শব্দবন্ধ তৈরি হয়েছিল। সেই জায়গা থেকে আমরা আরজিকর রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন 59 জনের, প্রথমে 51 জন, পরে আবার অ্যাড হয়ে 59 জনের টোটাল তালিকা আমরা ইনকোয়ারি কমিটির কাছে রেখেছিলাম। সেই তালিকার শাস্তির জন্য কালকে কলেজ কাউন্সিল মিটিং ডাকা হয় এবং সেই মিটিংয়ে বিস্তারিত আলোচনা হয়। আপনারা সেই মিটিংয়ের বিস্তারিত মিনিটস এবং যা শাস্তি তা আপনারা জানেন। আপনারা জানেন যে শুরুর যে 10 জন আছে সেই 10 জনকে কলেজের পক্ষ থেকে এক্সপেল করা হয় এবং যে 10 জনের তালিকা, সেই তালিকা যদি আপনারা দেখেন, সেই তালিকায় একজনকে অবিলম্বে সিবিআই গ্রেপ্তার করেছে। আপনারা যদি সেই তালিকাকে আরো খুঁটিয়ে দেখেন, তারা সিবিআই তদন্তের এই 9 তারিখের ঘটনাকে কেন্দ্র করে সিবিআই এর তদন্তের বিচারাধীন বিভিন্ন সময় সিবিআই বিভিন্ন সময় তাদেরকে বিভিন্ন রকম বিচারের প্রশ্ন রেখেছে। তাহলে এই যে 9 জন 10 জনের যে তালিকা উঠে এসছে, সেই তালিকা 9 তারিখের ঘটনার সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত বলে আমরা মনে করি। সেই জায়গা থেকে আমরা মনে করেছিলাম এবং আমরা এখনো মনে করি যে এই যে ঘটনা ঘটেছে এবং এই যে 9 তারিখের ঘটনা তৈরি হয়েছে, সেই ঘটনার জায়গা থেকে কাল আগের দিনের কলেজ কাউন্সিলিং মিটিং এর দিক থেকে আমাদের student West Bengal junior doctors ফ্রন্টের পক্ষ থেকে আমরা সেখানে থেকেছিলাম এবং আমরা শাস্তির দাবি যা রেখেছিলাম সেই দাবি আমরা নিয়ে আসতে পেরেছি। এটা একটা আন্দোলনের বড় অগ্রগতি, অগ্রগতির পথে একটা বড় ধাপ। আমরা যে জায়গাটা বলে দিতে পেরেছি যে 9 তারিখের ঘটনায় প্রত্যক্ষ পরোক্ষভাবে এই 10 জনের যে তালিকা উঠে এসছে, সেই তালিকাকে গভীরভাবে দেখার প্রয়োজন আছে। আজ দ্বিতীয় দিন এসে আরজিকর মেডিকেল কলেজের পক্ষ থেকে আমি doctor Aniket Mahato, West Bengal junior ডক্টরসের যে 10 দফা দাবি আছে সেই দাবিকে সামনে রেখে আজ থেকে আমরণ অনশনের কর্মসূচি আমি পালন করব।
आज हमारा इस हंगर स्ट्राइक का सेकेंड डे है। कल से आरजीकर का एक अपनी अंदरूनी मामले में आरजीकर के लोग व्यस्त थे। उनका कॉलेज काउंसिल से मीटिंग चल रहा था और कॉलेज काउंसिल को वो लोग घेर के रखे थे, इस चीज के मद्देनजर रखते हुए, ताकि थ्रेट कल्चर में एसोसिएटेड जो भी लोग हैं उनके ऊपर सख्त से सख्त कार्रवाई हो, इसीलिए वो उस समय व्यस्त थे। और आज आरजीकर की तरफ से डॉक्टर अनिकेत महतो इस इंडेफिनिट हंगर स्ट्राइक में अभी से एंटर कर रहे हैं। Thank you.
আমি এটা জানিয়ে দিতে চাই যে এখন থেকে নয়, মানে যখন থেকে আমরা এখানে এসে বসেছি এবং তারপরে যখন থেকে অনশন শুরু হয়েছে, বেশ কিছুবার আমরা বায়ো টয়লেট এখানে নিয়ে এসে বসানোর ব্যবস্থা করতে চেষ্টা করেছি, যাতে এখানে অনশনকারী যারা আছে তারা অ্যাটলিস্ট ভালোভাবে নিজের জীবনটাকে, সুষ্ঠুভাবে নিজের জীবনটাকে চালাতে পারে। মানে এটা বেসিক রিকোয়ারমেন্ট বলেই আমরা মনে করি। এবং কলকাতা পুলিশের তরফ থেকে বারবার সেটাতে বাধা সৃষ্টি করা হয়েছে। আলাদা আলাদা জায়গায় আমাদের বায়ো টয়লেটের গাড়িটাকে আটকানো হয়েছে এবং ওই বায়ো টয়লেটটাকে এখানে বসাতে দেওয়া হয়নি। ইভেন কালকেও পার্ক স্ট্রিট থানায় আমাদের একটি গাড়ি এবং তার মধ্যে তিনটে বায়ো টয়লেট ছিল, সেটা সিজ হয়েছে এবং সেই সিজার লিস্টে ওই গাড়ির মধ্যে আর কিছু রাখা নেই, খালি তিনটে বায়ো টয়লেট রাখা আছে লেখা আছে। এবং ভুয়ো ভাবে ওটাকে ইয়ে করা হয়েছে যে এটা কেন আমরা সিজ করেছি, কারণ ড্রাইভিং লাইসেন্স নেই আর কি বলে গাড়ির ডকুমেন্টস নেই। এটা একদম ভুয়ো, গাড়ির মধ্যেই গাড়ির ডকুমেন্টস আছে আর ড্রাইভারের কাছে ড্রাইভিং লাইসেন্স আছে। এরপরে আমাদেরকে এটা বলা হয় যে গিয়ে লালবাজারে গিয়ে কথা বলো, লালবাজার থেকে যতক্ষণ না এনওসি আসছে ততক্ষণ না আমরা এটাকে ছাড়বো না। আজকে এরপরও যখন আমরা ফেরত যাই এতে, মানে আমরা আজকে লালবাজারে যাই, ওখানে একজনও ডিসি ট্রাফিক ছিল না। আজকে কোনো ডিসি ট্রাফিক 1 2 3 ওই অফিসটাই ক্লোজ, ওই অফিসে আজকে কোনো অফিসিয়াল কাজকর্ম হয়নি। আমরা এসিটিআরপির সাথে কথা বলে এসেছি এবং তিনি বলেছিলেন যে পার্কস্ট্রিট থানায় গিয়ে বাকি খোঁজ খবর নিন। পার্কস্ট্রিট থানা জানিয়েছে যে আজকে কোনোভাবেই ওই বায়ো টয়লেট ছাড়া যাবে না। এই মুহূর্ত অবস্থায় আন্দোলনকারীরা এখানে আশেপাশের যে পে অ্যান্ড ইউজ টয়লেট সেইগুলো ইউজ করছেন। এর থেকে বাজে জিনিস আর কিছু হতে পারে না। এটা হচ্ছে সরকারের সব থেকে বড় নক্কারজনক স্থিতি যে একটা বেসিক রিকোয়ারমেন্ট, যে হাঙ্গার স্ট্রাইকে আছে, যে আমরণ অনশনে বসেছে, তার বেসিক রিকোয়ারমেন্ট ফুলফিলমেন্টে একটা বাধা দিচ্ছে। এর থেকে বাজে জিনিস বোধহয় কোনো দেশের বা কোনো রাজ্যের কোনো সরকার কোনোদিন করেনি। এরা সেই রাস্তাটাকেও আজকে দেখিয়ে দিল যে কলকাতা পুলিশ নিচে নামতে চাইলে কতটা নিচে নামতে পারে।
তার সাথে সাথে এটা বলতে চাই, আপনারা যদি দেখতে পারেন আমাদের রাইট সাইডে দুটো তিনটে বোধহয় কলকাতা পুলিশ টয়লেট আছে, মানে মোবাইল টয়লেট, সেটাও কিন্তু আমাদের ইউজ করা দিচ্ছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলতে পারি এটা খুবই খারাপ। আর আমরা চাই, রিকোয়েস্ট করি আমাদের যেন বাইরের টয়লেটটা এখানে আসতে দেওয়া হোক।